অনে রুইয়ন দাইলে হনিকে দেখে না, হনিকে দেখে না এটা লেখা
আজ জমিন আই রুই হ্যাঁ মাইসে আজ জমিন আই রুই আবার দেখিব হনে
ন দেহে, হনিকে শাসি হলে ন দেহে
শাসিয়র নদী কি
এগো নাম হন আর একটা হুসাল লইতাম।
আই নাম তো আই নাম তো নজর।
হাড়ে দুইজন তিনজন দিয়ে থেকে একটা ভিডিও আছে।
পশ্চিম সাতকানিয়া মির্জারখিলা এলাকায় শাহ আলম নামের কৃষকের ধান কেটে নিয়ে গেল একই এলাকার প্রভাবশালী সম্পর্কে তারাই চাচাতো ভাই এবং চাচা মিলে।
মানে ও রুইয়া না হাইতাম।
এটা রুই আ হাতি।
কাগজত যাই ফেই আর দিব আর আর তো ফেলে লইব হন তার হক হইয়ে নয়।
এ ব্যাপারে প্রত্যক্ষদর্শী এলাকাবাসীরা বলেন,
জাঙা শাহ আলমর, জাঙা শাহ আলমর জাঙা হলে ইতারা নয়, ইতারা ইতারা মানে অন্যায়ভাবে এই জুলুম করে দে।
জি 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 ও স্বাস্থ্য ভাই চাচা কল হাড়ি নিয়ে রুইয়ে দিবে আনসা কি আছে।
হ্যাঁ, একবার মানুষ।
ওনার জমি থেকে যে ধানগুলো উনি রোপণ করেছে, উনি বড় করেছে, যখন পেকেছে এই ধানগুলো কিন্তু তারা অবৈধভাবে ওদের জায়গা দাবি করে তারা কিন্তু প্রতিবেশী কয়েকজনকে নিয়ে ধানগুলো কেটে এখানে কিন্তু কি করেছে, ধানগুলো ওনার হাতের গড়া ধান।
এদিকে অভিযোগকারী শাহ আলম চাটগাঁর সংবাদকে বলেন, আমার কাছে নির্ভুল দলিল থাকায় স্থানীয় গ্রহণযোগ্য তিনজন সার্ভেয়ারের উপস্থিতিতে ইউপি চেয়ারম্যান, মেম্বার, এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ মিলে আমার অংশ আমাকে বুঝিয়ে দিলে মীমাংসিত অংশেই আমি চাষাবাদ করি।
তার ইয়ে না, এটা যে আমি মাফিয়ে রে তারা ইবারে গান ইবারে বুঝা দিয়ে, শাহ আলমের গান শাহ আলম বুঝা দিয়ে, আইয়ুবের গান আইয়ুবের বুঝা দিয়ে, ইয়া কি অনসা কি আসিলেন না?
আসিলাম আসিলাম ইতারা মানিয়ে তিনজন দাদিন দেখুন উল্টে গিয়ে আবার ইতারা মানিয়ে ও উল্টে যাবে অনেক বুঝে গিয়ে ইতারা
জি জি ইতারা মান্য মানানোর পরে এখন উল্টে যান।
তিন মাস পর উড়িয়ে
না বুঝি
এটা বিচারকের মধ্যে হন হন আছিল।
বিচারে তিন্ন আমিন আছিল, তিন্ন আমিন, তিন্ন আমিন আছিল, চেয়ারম্যান আছিল, মেম্বার আছিল।
হ্যাঁ, তিন আমিন। আচ্ছা, ধান পেকেছে, ধান পাকার পরে প্রতিবেশী তাদের চাচা লাগে, প্রতিবেশী তারা এই জায়গার দাবিদার দাবি করে কিন্তু এখান থেকে ধানগুলো কেটে নিয়ে গেছে। ধান রোপণ করেছে আমার এই মুরব্বী ধান রোপণ করেছে, কিন্তু ধান কেটে নিয়ে গেছে তাদের প্রতিবেশী অনর কি,
যার চাচা স্বাস্থ্য ভাই
হ্যাঁ, ওনার চাচা এবং চাচাতো ভাই ধান এখান থেকে কেটে নিয়ে গেছে। তো তাদের আক্ষেপ, তারা রোপণ রোপণ করেছে এবং তাদেরই জায়গা। এখানে যে বিচার, একটি বিচারের রায় হয়েছে, রায়ের পরে আপনার মীমাংসিত অংশ থেকে ধান কেটে নিয়েছে, বিষয় বলেন।
বিচার নিজে আরে আমিনে জায়গায় আমিনে তোর ওদিকে আনি দি জায়গা আরে মাফি দিয়ে, হ্যাঁ আর বুঝে দিয়ে আর আমিনের আছে আমিনে সাইন আছে।
হ্যাঁ জি জি বুঝা দিয়ে। হ্যাঁ
এখন আমি আর দান নিয়ে রুই রুইয়ের শাসিত করি বেগিং করি গরম পর আজি তারা দান দায় লগি।
ধান অবশ্যই অনারা বাঁধা দিল না?
আর দান রুই সতে হনে বাজানো আর দান রুই ফেলে ইউন দিয়ে আর কান্দি সাত ঘন্টা এক করে জায়গা ইয়ে আর সাহিত্য আর তাদের নাম আর মিলে রেকর্ড পত্র আছে আর বাবন না বিএস আছে।
জি জি জি
ইখানে তারা জোরলার খবলা বলে খবলা লিয়ে ঠিক আছে, জোরলার তো খবলা লিয়ে খবলা আবাদত ফটো ফার হয়ে খবলা লিয়ে ইতারা আর দাদা এখন আবাদত তো ওয়ারিস আছে, তার নামিয়া তার নামিয়া আর বাপ আর বাপ ওয়ারিস আছে, ওয়ারিস তাহলে কি মূল্য তারা ফটো পাইব ফটো ফার হয়ে মানে তারা খবলা লিয়ে খবলা দিয়ে খবলার মূল্য আর কিন্তু বেদল গদি আয় সই করি জমি নিবর্তন যে আর জায়গা গিয়ে আর মাফি দিয়ে তারা আমি নকলা মাফি দিয়ে বেগুন আছিল উপস্থিত।
জি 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 সাতকানিয়ার প্রশাসন এবং জনগণের হাতে সরকারের হাতে অনেক কিছু কি দাবি করতে লেগে হন।
I I সরকার আছে এই বিচার কেন চাই আমি বা আর মূলসি জায়গা আর বাবা আর নাম্বার এটা আর যে নাম্বার দিয়ে তারা নাম্বার দিয়ে এই যে আর অংশ আর সেইবার আব্বা কাই ফতি এখন আর সেইবার আব্বা মানে আর কি মূল আর জায়গা নাম দালে বলি আই এনে বিচার কেন ইয়ান হল হালামিয়া পাড়া
জি অনর অংশ অনজন এই স্থানের নাম কি এবং অনার নাম কি? জি অনর মূল ছিল অনরার ওয়ারিসের কি হয়?
আর ওয়ারিস হল আর নাম আর বাবার নাম তার নাম ইয়ার নাম শাহ আলম আর চাচা ইবের নাম হলে আলী আহমদ।
অনর অনর চাচার বিরুদ্ধে হতাহত হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আছে বিরুদ্ধে।
এই যে এই যে বিচার গান ইয়া ইয়ান ইয়ান সঠিক নে? এই যে বিচার কাগজ ইনে এটা কুতুব কুতুবউদ্দিন আমিন তামিন উনি এখন মাফি দিয়ে দিয়ে ইয়ান কি আসলে সঠিক নে?
সঠিক নয়, বল।
ভুল না? এই যে দান যে এলাকার মানুষ যোন আছে আর যে ফুসাল লই ধান রুইয়ে হনে হদ্দে রুইয়ে দিবেই হেঁটে হনে হেঁটে হলে অনারা হেঁটেন আসলে হতাই সঠিক নে?
হ্যাঁ, সঠিক না কে নেই এতে বেবি বি দৌড়ে দেখি ওই ওই জিকের ওরা
ও রুইয়ে অনারা হেঁটেন আল্লাহ হতা হন না, মানে ও রুইয়ে অনারা হেঁটেন।
কি হইতা মানে এটা রুইয়া হাটি।
উনি সাক্ষী দিচ্ছে এই ধানগুলো ওনার হাতের গড়া ধান।
এই দায়িদে এই জসিম নজির মেম্বার, তারপরে জামাল, তারপর আব্দুল হামিদ, আলী আহমদ, আর গিয়া আর গুণ কি নাম মনসুর আলী, মনসুর আলী।
অনেকে বাধা দিয়েন না?
বাজা দি আই কি হয়ে তারা মাটি থেকে হাড়াত আছে না প্রতিবাদ নগর আ হই দেখি দান না হেঁটু চারজন হাড়ে দুইজন তিনজন দিয়ে থেকে এটা বিড়ি আছে।
অনেকে কি হয়? অনেক কিছু প্রতিবাদ না করে অনেক বাধা দিন, অনেক কি হয় ওনারে? জি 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 জি।
মানে তারা যে বাদ দি যে বাদ দান দাঁতে যা দিয়া হই আই আর তারা এটা নাও যায়।
গতকাল এ ব্যাপারে সাতকানিয়া থানায় একটি অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী কৃষক মোহাম্মদ।